র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান বলেছেন, সারা দেশে তেত্রিশ হাজার পূজা মণ্ডপের মধ্যে উনপঞ্চাশটি পূজা মণ্ডপে দুষ্কৃতকারীরা বিচ্ছিন্নভাবে নাশকতার চেষ্টা চালিয়েছে। এ পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে উনিশ জনকে আটক করা হয়েছে। বুধবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের রামকৃষ্ণ মিশনে শারদীয় দুর্গাপূজা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। র্যাব মহাপরিচালক বলেন, ধর্মীয় সংস্কৃতিতে বাধা সৃষ্টিকারীদের আইনের আওতায় আনতে র্যাব তৎপর রয়েছে। সম্প্রীতির বাংলাদেশের সকল ধর্মের মানুষ সমান অধিকার নিয়ে যার যার ধর্ম পালন করবে, এতে একে অপরের সহায়তা করবে। এ সময় উপস্থিত ছিলেন র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain, নারায়ণগঞ্জের পুলিশ সুপার জসিম উদ্দিন ও পূজা উদযাপন পরিষদের উপদেষ্টা প্রবীর কুমার সাহা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
কালকে বিজয়া দশমীর মাধ্যমে সমাপ্তি হবে। তো এই পর্যন্ত যেভাবে চলেছে আমরা সন্তুষ্ট না। মোটামুটি সারা দেশেই তেত্রিশ হাজারের উপরে পূজা মণ্ডপ ছিল, আমরা তার নিরাপত্তার ব্যবস্থা করেছি এবং সেক্ষেত্রে রাজনৈতিক নেতৃবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষের একে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে কিন্তু আমরা এই নিরাপত্তাটা নিশ্চিত করতে পেরেছি।